কোশ্চেন নাম্বার ওয়ান, একটি নির্দিষ্ট সময়ে একটি আসল সরল সুদে বার্ষিক ছয় পার্সেন্ট হারে পাঁচ গুণ হয়ে যায়, তাহলে কত সুদের হারে একই সময়ে একই আসল আট গুণ হবে? তো এখানে আমাদেরকে প্রথম ক্ষেত্রে কী কী শর্ত দেওয়া আছে সেখান থেকে আমরা দ্বিতীয় কন্ডিশনে এগোবো। তো এখানে আমাদেরকে বলা আছে যে প্রথমে হচ্ছে যে সরল সুদটা দেওয়া আছে সেটা সেই আসলটা আমাদের পাঁচ গুণ হয়, তাহলে আমরা পি যদি আসল ধরি তাহলে সেইটা পাঁচ গুণ হয়, তাহলে অ্যামাউন্টটা আমাদের হয় কত? Five P. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কত যে আমাদের আসল কত হয়েছে, আসল হয়েছে আমাদের পি থেকে ফাইভ পি হয়েছে, তার মানে এখানে আমাদের যে সুদটা অর্থাৎ interest I is equal to পেয়েছি four P, five P minus P মানে হচ্ছে ফোর পিটা পেয়েছি আমরা এখানে সুদের পরিমাণ। তাহলে এখানে আমাদেরকে দেওয়া আছে সুদের হার ছয় পার্সেন্ট, এখান থেকে আমরা সময়টা বার করব। তাহলে টি is equal to আমরা কত লিখতে পারি? টি is equal to হচ্ছে আমাদের সুদ মাল্টিপ্লাইড বাই একশো ডিভাইডেড বাই পি মানে হচ্ছে আসল, আর এখানে আমাদের সুদের হার যেটা আর সেটা হচ্ছে ছয়। তাহলে এইটা পাই আমরা কোথা থেকে? I is equal to P T R formula থেকে। তাহলে এখানে দেখো পি পি আর পি যদি কাটি তাহলে এখানে আমরা কত পাই? এখানে আমরা যে টাইমটা পেলাম সেটা পেলাম চার গুণিত একশো ডিভাইডেড বাই ছয়, এটা পেলাম সময়। এবার এটাকে কাটাকাটি না করে দ্বিতীয় ক্ষেত্রে আমরা এই সময়টাকে কাজে লাগাবো। আবার দ্বিতীয় ক্ষেত্রে আমাদেরকে বলেছে আসল আট গুণ হবে, অর্থাৎ আমাদের যে অ্যামাউন্টটা পাবো সেটা হচ্ছে আমাদের এইট পি হবে, আর আসল তো আমাদের পি আছে, আর সেখান থেকে তাহলে সুদটা কত পাবো? সুদটা হবে আমাদের সেভেন পি। তাহলে এখান থেকে আমরা যদি বসাই তাহলে আরটা অর্থাৎ সুদের হার বার করতে বলেছে, তাহলে সুদের হার is equal to আমরা কত জানি? I into hundred divided by P into T. তাহলে এখানে যদি আমরা মানগুলো বসিয়ে দিই তাহলে সুদ কত আছে এখানে? Seven P multiplied by hundred, আর পিটা হচ্ছে আমাদের আসল, আর এখানে টি এর ভ্যালুটা যেটা পেয়েছি অর্থাৎ চার গুণিত একশো, আর ছয়টা নিচে ছিল সেইটা চলে যাবে উপরে। তাহলে এখানে একশো একশো যদি কাটি পি পি কাটলো, চারকে দুই দিয়ে কাটলে দুই আর ছয়কে দুই দিয়ে কাটলে পাবো তিন, তাহলে উপরে হলো তিন সাত একুশ আর নিচে হলো দুই, তাহলে এটা আমরা পেয়ে যাবো দশ দশমিক পাঁচ পার্সেন্ট। এটা পেয়ে যাবো আমরা সুদের হার, যেটা অপশান নাম্বার ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।